মধ্যরাতে কলকাতার গার্ডেনরিচে কলকাতা পুরসভার ১৩৪ নম্বর ওয়ার্ডের হাজারি মোল্লা বাগান এলাকায় ৫১৩/৫ ব্যানার্জিপাড়া লেনে ভেঙে পড়ে নির্মীয়মান বহুতল। সূত্রের খবর, এখনও পর্যন্ত জানা গেছে ৯ জন মারা গেছে। গভীর রাতে আচমকা নির্মীয়মান বহুতলটি ভেঙে পড়ে। সূত্রের খবর, বহুতলটি বেআইনিভাবে নির্মাণ করা হয়েছিল। খবর পেয়ে ওই রাতে দমকল মন্ত্রী সুজিত বসু পরিদর্শন করতে যান। পরের দিন সকাল ৯:১০-এ ঘটনাস্থলে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গাড়ি থেকে নেমে হেঁটে ঘুরে দেখেন গোটা এলাকা। সঙ্গে ছিলেন সুজিত বসু, ফিরহাদ হাকিম, মালা রায়েরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এদিন শোনা যায় বেআইনি নির্মাণের কথা। স্থানীয় মানুষের অভিযোগ পেয়ে তিনি দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। ঘটনাস্থল পরিদর্শনের পর মুখ্যমন্ত্রী বলেন,
আপনারা জানেন এগুলো খুব কনজেস্টেড এরিয়া, আর এটা আজকে তৈরি হয়েছে তা নয়, এরিয়াগুলো বছরের পর বছর ধরে, শ শ বছর ধরে তৈরি হয়েছে। তবে কিছু বাড়ি তৈরি করে যারা প্রমোটাররা, একাংশ, সবাই নয়, তারা তৈরি করার আগে নিশ্চয়ই ভাববেন তার আশেপাশে যে গরিব মানুষগুলো আছে তাদের যাতে কোনো ক্ষতি না হয়। এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছতলা বাড়ি তৈরি করে দিলাম, এটা আমার কাজ নয়। বাড়িটা যাতে মজবুত হয় এবং আইনত সেটা স্বীকৃতি কিনা, অফিসিয়াল পারমিশন পেয়েছে কিনা, সেটার ওপরও নির্ভর করে। আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল পারমিশন দিয়েছে কিনা, ও বলল না। এগুলো সমস্তই বেআইনি কিছু কিছু হয়। আলটিমেটলি আমি যা খবর পেয়েছি, আমাদের পুলিশ, ফায়ার ব্রিগেড, ডিজাস্টার সবাই সারা রাত ধরে এবং লোকাল মানুষ, কাউন্সিলর, স্থানীয় যুবক যুবতীরা, এলাকার ক্লাবগুলো সকলে মিলেই, রমজান মাস চলছে, এইসব এলাকায় সকলেই উপবাস করে থাকেন, তা সত্ত্বেও এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য আমরা সকলেই মর্মাহত। ইল্লিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব। আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে, অফিসাররা করে দেবেন।
এবং যাদের বাড়িঘরগুলো ভেঙেছে গরিব লোক, তাদের বাড়িঘরগুলো অফিসারদের আমি বলবো দেখে নিতে। কমিশনার আছে, কমিশনার এটা দেখে নেবেন, তাদের পরিবারগুলো, প্লাস যারা ইনজিউর্ড হয়েছে তাদের পরিবারগুলো, প্লাস বেআইনি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে অ্যাকশন নেওয়ার জন্য।
ঘটনাস্থল থেকে সরাসরি মুখ্যমন্ত্রী হাসপাতালে যান আহতদের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে। সূত্রের খবর, এখনও পর্যন্ত প্রমোটারকে গ্রেফতার করা হয়েছে। এই ভয়াবহ দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে আজ থেকে এলাকায় যত বেআইনি নির্মীয়মাণ বহুতল আছে সেগুলি পরিদর্শন করার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুরসভা। অপরদিকে গার্ডেনরিচ এলাকায় গতকাল বিজেপি নেতা তথা পুর প্রতিনিধি সজল ঘোষকে ঢুকতে বাধা দেয় কলকাতা পুলিশ।
থাকা উচিত, কিন্তু মিনিমামটুকু থাকা উচিত। কোনো রাজনীতি করতে আসিনি, চাকরে পরিণত হচ্ছেন আপনারা।
সার্ভিস যারা করে তারা প্রত্যেকেই চাকর, আমরা চাকরই তো।
চাকরি হয় না? আপনি গভর্নমেন্ট, আমার চাকর, আপনি আমার চাকর, আমি পয়সা দিই।
না না, আমার চাকর না, পাবলিকের চাকর, পাবলিকের চাকর।
হ্যাঁ ঠিক, আপনি আমার চাকর।
একটা কাউন্সিলর চাকর নয়, পাবলিকের চাকর।
পাবলিক এটা বলছে না।
আপনি যান, আপনি যান, প্লিজ যান, আপনি যান প্লিজ। মেন রাস্তায় গিয়ে করুন, মেন রাস্তায় গিয়ে করুন,
এখানেই দাঁড়াবো, এখানেই দাঁড়াবো।
মেন রাস্তায় গিয়ে করুন, মেন রাস্তায় গিয়ে করুন, মেন রাস্তায়
আপনি বলেছেন আমি আপনার ব্যারিকেডের বাইরে এসেছি।
চলুন।
আমি একজন গেছিলাম, আমার সঙ্গে দুজন দেহরক্ষী, তাতে করে ওখানে শয়ে শয়ে মানুষ আছে। সেখান থেকেও বিজেপি স্লোগান দেওয়া হচ্ছে। I am a councillor, আমি একজন কাউন্সিলর, আমি একজন পৌর প্রতিনিধি, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, আমি আমার দায়িত্বটা পালন করতে এসেছি। আমার সাথে কি করেছে আজকে গৌণ, আমি সেটা বলছি না, না হয়নি।
আপনাকে কি ঢুকতে দেওয়া হচ্ছে না?
যেটা আমার সাথে কি করেছে আজকে সেসব আলোচনা আমরা পরে বলবো।
কি বলছে পুলিশ, কি বলছে আপনাকে?
ও বেরিয়ে আসুন, 144 আছে শুধু আমার জন্য। যাক, আমি ওগুলো নিয়ে বলবো না আজকে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর আল্লাহ যেই হন, যে আগে অসুস্থ মানুষ, যেগুলো চাপা পড়া মানুষগুলো আছে তাদেরকে উদ্ধার করা হোক। কিছু লোক ওখানে প্রভোকেশন দিচ্ছে, আমি সেখান থেকে সরে এসেছি, কারণ তাতে করে যে কাজটা, উদ্ধার কাজটা যাতে না আটকায়। কিন্তু আমি অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব উদ্ধার হোক, তারপর পরের কথা তো পরে আলোচনা হবেই, এটা নিয়ে কেউ ছাড় পাবে না।
বহুতলে বেআইনি নির্মাণের বিষয়ে বিজেপির সুকান্ত মজুমদার বলেন,
রাজ্য সভাপতি।
এ তো গোটা কলকাতাকে এইভাবে অবৈধ নির্মাণের যে টেন্ডার, সেটা তৃণমূল নেতারা দিয়ে রেখেছে। তৃণমূল নেতারা কি করবে? প্রতি স্কোয়ার ফিটে তো তারা পয়সা নেয়। তো প্রতি স্কোয়ার ফিটে যদি আপনি টাকা নেন, আপনার মেরুদণ্ডে জোর থাকবে এর বিরুদ্ধে প্রতিবাদ করার? আজকে ভাঙছে, 30 বছর পর আরও প্রচুর বাড়ি ভাঙবে। এখন একটা দুটো করে ভাঙছে। আপনি উত্তর kolkata যান, দক্ষিণ kolkata যান, চেতলাতে যান, কোথায় যাবেন? কোন জায়গা নেই যেখানে স্কোয়ার ফিটে কাউন্সিলররা টাকা নেয়নি। প্রত্যেক কাউন্সিলরকে স্কোয়ার ফিট কাউন্সিলর বলা হয়। এক একজন কাউন্সিলরের সম্পত্তি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এক কাউন্সিলর তো পিডাব্লিউডির জায়গা দখল করে বাইপাস ধাবা বানিয়ে বসে আছে, জায়গাটাই অবৈধ, সরকারি জায়গা। এই তো কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের।
সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন,
যেভাবে কোল্যাপস করে গেল নির্মীয়মান বাড়ি, তাতে মানুষ মারা গেলে এটা খুব দুঃখের ব্যাপার। আমি তাদের জন্য শোক জানাচ্ছি। কিন্তু কেন হচ্ছে এটা? এত বেআইনি বাড়ি কেন? ওই 134 নম্বর ওয়ার্ডে গত 2 বছরে 36টা বাড়ি বেআইনি বাড়ি হয়েছে। কাউন্সিলর জানে না, এটা হতে পারে কোনোদিন? কাউন্সিলর জানে না, এমএলএ জানে না। কাউন্সিলরের টাকার ভাগ না থাকলে আর এমএলএর টাকার ভাগ না থাকলে ওরকম বাড়ি হয়? বেআইনি বাড়ি হয়? ভাঙতে পারে না কেউ। যাদবপুরে বেআইনি বাড়ি একেবারে কাউন্সিলরের প্রত্যক্ষ মদতে, সল্টলেকে তাই সবাই জানে। কোর্টের অর্ডার হওয়া সত্ত্বেও ভাঙা যাচ্ছে না। কেন? কারণ কাউন্সিলর আছে, তৃণমূলের নেতারা আছে। ওখানকার এমএলএ এবং কাউন্সিলর দায় তাদের নিতে হবে। এবং কেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে না? কেন তাদের গ্রেপ্তার করা হবে না? পুলিশ মন্ত্রী কি করছেন? মানুষের মৃত্যুর দায় কে নেবে? কখনো চলতে পারে না। একে বেআইনি বাড়ি, তারপর বাবুদের কাছ থেকে বালি নিতে হবে, সিমেন্ট নিতে হবে, তাদের কোয়ালিটি খারাপ হবে, মানুষ মরবে। এই তৃণমূল রাজত্ব চলতে পারে না।
গতকাল গার্ডেনরিচ এলাকা পরিদর্শন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। হাসপাতালে আহতদের সাথে সাক্ষাৎ করেন তিনি। ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্কর, সন্তোষ রায়ের সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.